নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজকে তো christmas, তো সকল বন্ধুকে জানাই হ্যাপি christmas. তো দেখো, আমরা সকাল সকাল কিন্তু কেক আর চা নিয়ে বসে পড়েছি। তো দেখো, কেক আর চা খাবো, একটু আদা চা সকালবেলা লাগে। আর তো চলো একটু চা খেয়ে নিই, তারপরে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একদম সকাল থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম, সারাটা দিন তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এবছর 25 ডিসেম্বরটা আর বাইরে কোথাও যাওয়া হলো না, ঘরে বসেই কাটিয়ে দিলাম। তো দেখো, সকালে চা খাওয়ার পর আর কিছু শেয়ার করতে পারলাম না, একটা খুব সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তো হঠাৎ তোমরা জানো আমি 2 বছর এই ওয়াইটিতে আছি। এই 2 বছর ধরে তোমরা আমাকে যারা চেনো, যারা প্রথম থেকে আমার সাথে মিশে আছো তারা তো অবশ্যই চেনো, আর যারা পরে পরে দেখছো তারা তো অবশ্যই চেনো, অনেকেই কম বেশি হলেও চেনো। যাই হোক, তো আমি আমার নাম করে, আমার এই চ্যানেলের নাম করে একটা fakeid তোমাদেরকে হয়তো বাজে মেসেজ করছে। কারণ দেখো, আমাদের প্রত্যেকের ভিডিও আমরা একে অপরের সবাই দেখি। কারণ দেখো, তোমরা আমারটা না দেখলে আমি তোমারটা কী করে দেখবো, এই ব্যাপারটা এখানে কিন্তু থেকেই যায়। তো সবার ভিডিওতে হয়তো কিছু শেখার থাকে, হয়তো কিছু শেখার থাকে না, তবু কিন্তু আমাদের দেখে যেতে হয়, একে অপরের পাশে থেকে যেতে হয়, তাই না? ভালো না লাগলেও সেই ভিডিও কিন্তু আমরা দেখে থাকি। আর আমি তো বন্ধুরা সবথেকে এটাই মনে করি যে আমি কাউকে ঠকালে আমি নিজেই ঠকে যাব। সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি বন্ধুরা, এটুকু তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। তো এখানে এই ওয়াইটি কিন্তু পুরোটাই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। এখানে আমি আমার কখনোই আমি তোমাদের তো আর দেখাতে পারছি না আমি কি করছি তোমাদের সাথে, সেটা পুরোটাই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। তো একটা fakeid আমার আইডির নাম করে মৌসুমী দেবনাথ সাপোর্ট বলে তোমাদেরকে হয়তো ডিস্টার্ব করছে, তোমাদেরকে হয়তো বাজে কমেন্ট দিচ্ছে। তো বন্ধুরা, এতে আমার দোষ কোথায় বলো? সেই ফেক আইডিটার সাপোর্ট বানানটা ভুল। এতটাই শিক্ষিত ব্যক্তি এই ফেক আইডিটা বানিয়েছে, তোমরা ভাবতে পারছো? সাপোর্ট বানানটাও ভুল। তোমরা অনেকেই খেয়াল করবে। আমি তো কমিউনিটি পোস্ট দিয়েছি, তোমাদের কাছে হয়তো কিছু মানুষের কাছে পৌঁছেছে, কিছু মানুষের কাছে পৌঁছায়নি। তো যাই হোক, তোমরা একটু শুনে নাও। তো তোমরা অবশ্যই সেই fakeid কোনো বাজে মেসেজ গেলে আমাকে ভুল বুঝো না, তোমরা আইডিটা হাইড করে দাও, যাতে দ্বিতীয় দিন সে ব্যক্তি তোমার কাছে না SMS করতে পারে বা কমেন্ট করতে পারে।
তোমরা অবশ্যই হাইড করো, আর অবশ্যই দ্বিতীয় কোনো জন সেই কমেন্টটা দেখার আগে তোমরা ওটা ডিলিট করে দাও।
তো বসে পড়লাম খেতে, তো চলো খাওয়া শুরু করি।
আমাকে তোমরা ভুল বোঝো না, আমি তোমাদের পাশে আছি, থাকবো আর ছিলাম। তো অবশ্যই তোমরা আমাকে বিশ্বাস করো, কারণ 2 বছর ধরে যারা আমার সাথে আছো তারা তো চিনেই গেছো, আর যারা নতুন বন্ধু আসছো তাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন হয়ে থাকবে হয়তো, কিন্তু এটা আমার দোষটা কোথায়? তো অনেকেই দিয়েছে, আমার চোখে পড়লো রান্না দিদি, তারপরে ড্যাফোডিল গার্ডেন, তারপরে লক্ষ্মীপ্রিয়া, অনেকের চ্যানেলেই কিন্তু কমেন্ট দিয়েছে যে সব ফালতু ভিডিও দেখে কি হবে, এরকম ধরনের কমেন্ট দিয়েছে। দেখো আমরা বন্ধুরা একে অপরের ভিডিও দেখি, কারোর ভিডিও কিন্তু ফালতু নয়, কারোর সবার মধ্যে যে শেখার জিনিস থাকবে তা কিন্তু নয়। কারণ দেখো সবসময় আমরা তো বাইরে বেরোতে পারি না, আমরা ঘরে বসে কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি।
শেখার জিনিস নয়, এটা হলো ভুল বলে।
সবসময় কি আর বাইরে বেরিয়ে ভিডিও করা আমাদের পক্ষে সম্ভব বলো তো? সংসার ধর্ম ফেলে দিয়ে সবসময় বাইরে ঘোরাটা সম্ভব না। যখন যেরকম পারি তখন সেরকম তোমাদের সাথে ভিডিওটা দিয়ে প্রেজেন্ট করে থাকি, আর আমার ডেলি লাইফটা তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সেখানে eatingshow শেয়ার করি, সবটাই মোটামুটি করতে থাকি, যাতে কিছু না কিছু দেখাতে তো হবে, কিছু না কিছু তো ভিডিওটা দিতে হবে, এই উদ্দেশ্যে। তো সেখানে এই সাপোর্ট আইডি বানিয়ে এরকম ধরনের কমেন্ট দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আমি জানি না সে ব্যক্তি কে বা কী, উনি কী করতে চাইছে। তো তোমাদের কাছে একান্তই আমার অনুরোধ, তোমরা এই আইডিটা হাইড করে দাও। তোমাদের যার যার কাছে কমেন্ট যাচ্ছে তোমরা হাইড করো আর আইডিটা ডিলিট করে দাও, কমেন্টটা ডিলিট করে দাও, যাতে দ্বিতীয় দিন না কমেন্ট করে তোমাকে ডিস্টার্ব না করতে পারে। তো দেখো আজকে খেতে বসে পড়েছি। আজকের মেনুটা কি হয়েছে দেখো, আজকে হয়েছে পালং শাকের চচ্চড়ি, সমস্ত সবজি দিয়ে মা আজকে পালং শাকের চচ্চড়িটা করেছে, ভালোই হয়েছে। মা আর আমি দুজনে খেতে বসে গেছি। আর 25 ডিসেম্বর সকালবেলা বাপি চলে গেছে, ঘরটা ভীষণ ফাঁকা। তো এই একটা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। ফার্স্টে আমাকে ড্যাফোডিল গার্ডেন দিদিভাই, কারণ এটা স্বাভাবিক, সবাই ভেবেছে সত্যি হয়তো আমি কমেন্ট করেছি, কিন্তু বন্ধুরা আমি সবাইকে বড় কমেন্ট করি না, সব সময় বরাবরই কমেন্ট করে এসেছি খুব সুন্দর হয়েছে এই কথাটা লিখে থাকি। ভিডিও পারপাসে পুরো ধরে আমি কিন্তু কমেন্ট করতে পারি না, কেন বলো তো? সংসারে কাজ করতে হয় আমাকে, আমি যদি চোখ তাকিয়ে কম ভিডিও দেখতে পারি না, চালানো থাকে আমার প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করি, পুরোটা চালিয়ে দিই, কিন্তু ওই চোখ ফেলে দেখার আমার হয়তো সময়টা খুবই কম হয়। যারা সংসার ধর্ম করো তারা অবশ্যই আমার সিচুয়েশানটা বুঝতে পারছো। আর আমার মা তো অসুস্থ বন্ধুরা, তোমরা পরপর দেখলে মায়ের চোখ অপারেশন হলো, পরপর তো হতেই আছে, বয়স হলে তো হবেই বলো। এবার সবার সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হয়, তুমি সবই তো জানো, সবই বুঝতে পারছো। আমরা মেয়েরা একে অপরের দুঃখ বুঝবো না তো কে বুঝবে বলো? মেয়েরাই তো মেয়েদের বুঝবো।
তাই না? তো তোমার বাড়িতে যেমন মা বাবা আছে, আমার বাড়িতে মা বাবা আছে, তো তাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। শুধুমাত্র ওয়াইটি নিয়ে চলবো আর তাদেরকে অবহেলা করবো সেটা তো হয় না, বলো? তো সেই কারণে চোখ ফেলে আমার দেখার সময় হয় না, কিন্তু আমি পুরোটাই ফুল ওয়াচ করি, সকলের ভিডিও চেষ্টা করি পুরোটা চালাবো। আর যেদিন আমি না দেখতে পারি সেদিনকে মনে করবে মৌসুমি কিন্তু সময় পাইনি তাই দেখেনি। আর যখনই তাদের দেখি তখনই তাদের কিন্তু ভিডিও ফুল ওয়াচ করি। ওই জন্য আমার হয়তো ভিডিও দেখাটা কম হয়ে যায়, জানো তো। সকলের ভিডিও আমি সব দিন দেখতে পারি না, হয়তো কিছু বাদ পড়ে যায়, এরকমও হয়, কিন্তু ছোট কমেন্ট করি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে এটাই বলবো, তোমরা আমাকে ভুল বুঝো না, আমি বারবারই একটা কথা বলছি, তোমরা আইডিটা হাইড করো, ডিলিট করে দিও কমেন্ট। আমাকে পাশে যেরকম ছিলে সেরকম থেকো, আমিও তোমাদের পাশে বরাবরই আছি, থাকবো। আর সত্যি কথা বলতে যাদের নাইট আমি দিয়ে থাকি, তোমরা যারা নতুন কাজ করছো, তোমাদের যারা নাইট দিয়ে থাকি, সত্যি নাইট দিয়ে দেখো, তো রান্নার দিদি আমাকে যেমন একটা বলেছিল, নাইটটা দেখো বিশ্বাসের উপর, আমি তো আর রাত জেগে জেগে কমেন্ট করতে পারবো না কখনো, তাই না? এটা কি সম্ভব রাত জেগে জেগে কমেন্ট করা, তোমরাই বলো তো? তো নাইটটা কিন্তু পুরোটা বিশ্বাসের উপর, যে আমাকে বিশ্বাস করবে তাকেই নাইট দেবো। কারোর যদি নাইট নেওয়ার প্রয়োজন হয়, কারণ ওয়াচ টাইমটা সবারই প্রয়োজন, কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কমিউনিটি বলে যাবে। আমি কিন্তু নিঃস্বার্থভাবে নাইট দিয়ে থাকি। নাইট দিলে 5টা ভিডিও দেখে, কেউ 4টে দেখে, যে যেমন দেখে দেখে। হ্যাঁ, এবার দেখো তোমরা যে 5টা পুরো দেখছো সেটাও কিন্তু বিশ্বাসের উপর, সেটাও কিন্তু আমি দেখতে যাচ্ছি না বা আমি দেখতে পারবো না, আমার পক্ষে সম্ভবও না। তো সেই কারণে বলছি নাইট আমি দিচ্ছি না কম্পিউটারের কাছে, এইগুলো বাজে কথা, এগুলো বাজে কথা বলে বেকার অশান্তি বাড়িয়ে তো লাভ নেই। যে আমাকে বিশ্বাস করে আমি তার কাছে সাথেই থাকবো, সে আমাকে বলুক আমি নাইট দিয়ে আসবো, কিন্তু যে বিশ্বাস করে না সেখানে তর্ক বিতর্ক করে কি লাভ, তাই না? সেই জন্য আমি কাউকে কিছু বলতে চাই না। ওই জন্য আমি আগের থেকে অনেক নাইট দেওয়া বন্ধ করে দিয়েছি। কেন বলো তো? আমি নেট খরচা করে বিনা স্বার্থে নাইট দেবো, আবার উল্টোপাল্টা কথাও শুনবো, কোনো মানে আছে এসবের? কোনো মানে নেই। তো আজ অনেক দুঃখ পেয়েছি, হ্যাঁ, সেই জন্য আজ এই কথাগুলো বলতে বাধ্য হলাম বন্ধুরা। তো সত্যি নাইট দিয়ে দেখো কত ঘন্টা, 6-7 ঘন্টা তোমাদের সময় দিয়ে, যেখানে আমাদের 30 মিনিট সময় দিয়ে আমরা দিনে যে লাইভে যাই 30 মিনিট সময় দিয়ে তোমরা আমার 15 মিনিটের একটা ভিডিও দেখো, সেখানে 6-7 ঘন্টা সময় দিয়ে তোমরা আমার মাত্র 5টা হয়তো ভিডিও দেখেছো। কিন্তু তোমরা এই কথাটা ভাবছো না তো যে আধ ঘন্টা সময় দিয়ে যে মানুষটা একটা ভিডিও দেখতে হয়, সেখানে রাতে 6-7 ঘন্টা সময় দিয়ে কী করে আমি 5টা ভিডিও দেখছি? এটা তো তোমাদেরই লাভ, আমার লাভটা কোথায় বলো তো? তাহলে তোমরা কেন আমাকে ভুল বুঝছো?
তো যাই হোক, আমি নাম বলছি না, কে বলেছে কি বলেছে আমি নাম কি কাউকে কিছু বলছি না। শুধু তোমরা এটা মাথায় রাখো যে নাইট যে আমরা দিচ্ছি, আমরা যারা মনি চ্যানেল আছি, তোমাদের নিঃস্বার্থভাবেই আমরা কিন্তু হেল্প করছি, আমাদের কিছুই লাভ হচ্ছে না। আমাদের 4-5টা ভিডিও দেখলে সেই টাইম কি তোমরা কভার করছো বলো তো? 6-7 ঘন্টা কি আমাদের দিচ্ছ? কখনোই দিতে পারো না, কখনোই দিতে পারবে না। তো সুতরাং তোমরা যেরকম নিঃস্বার্থভাবে আমরা সাপোর্ট করছি, তোমরাও আমার পাশে থাকো। উল্টোপাল্টা কথা বলে তো আর অশান্তি বাড়িয়ে লাভ নেই, অশান্তি করে কোনো লাভ নেই। সুতরাং এই জায়গাটা পুরোটাই বিশ্বাসের জায়গা, হাতে হাত মিলিয়ে পাশে থেকে কাজ করতে হবে আমাদের। তাই আমি প্রথম থেকে সবাইকে বলতাম যে সবাই পাশে থাকো, হাতে হাত মিলিয়ে কাজ করো, কোনো বিতর্কে গিয়ে লাভ নেই। তো বন্ধুরা, আজ অনেকগুলো কথা বলে ফেললাম, কেউ কিছু মাইন্ড করবে না, কেউ কিছু মনে রাখবে না। তো চলো, আজকে দেখো খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই যে ধনেপাতা চাটনিটা মা বানিয়েছিল আজকে, দারুণ খেয়েছিলাম জানো তো। আর পালং শাকের চচ্চড়ি আর মাছের ঝোল, আজকে সিম্পল রান্না, মাছের একটা ঝাল করেছিল, সিম্পল রান্না হলেও খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তো মজা করে করে খেতে খেতে ভেবেছিলাম এই আসল আওয়াজ মানে ভয়েসটাই দেবো, কিন্তু তোমাদের সাথে এই কথাগুলো বলার জন্য ভয়েসটা আমাকে মিউট করতে হলো। তো যাই হোক, কিন্তু এটা বলাটা দরকার। যারা আমাকে ভুল বুঝে যাচ্ছে এই কমেন্টগুলোর জন্য, তারা ভুল বুঝো না। কমেন্টগুলো আমি কি করব, আমি কি তাকে শিখিয়ে রেখেছি? না আমি তাকে বলে দিয়েছি, আমি তাকে আদৌ চিনি না, তা আমি কি করব? এখানে আমার দোষটা কোথায়? কেউ আমার দোষটা নিও না, এটাই বলবো। হ্যাঁ, এই জন্য আমার মনটা ভীষণ খারাপ ছিল বন্ধুরা। সকাল থেকে আর কিচ্ছু ভিডিও করিনি, দেখো একেবারে চান করে খেতে বসেই যেটুকু ভিডিও করা ওইটুকুই করেছি। শুধু এটাই ভেবেছি যে যখন থেকে ওয়াইটিতে এসেছি, তোমাদের সাথে কাজ করেছি, কখনো কিন্তু এরকম কখনো কোনো দিন হয়নি যেটা আজ হলো। কেন এরকম হলো, কেন আমার সাথে এরকম হচ্ছে, এটাই শুধু ভেবে গেছি। কারণ এটা তো বিশ্বাসের জায়গা, বিশ্বাসের জায়গা, এটা একটা কাজের জায়গা। আমরা প্রত্যেকে এখানে কাজ করতে এসেছি, কোনো অশান্তি ইয়ার্কি এসব মারতে কিন্তু আসিনি, প্রত্যেকে কাজ করতে এসেছি। তো ঠিক আছে, চলো আর কথা বাড়াবো না। তো চলো আর এবার আর কথা বাড়াবো না, এবার তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো মা আর আমি খেয়ে নিয়েছি। মা এখন দেখো ওষুধ খাচ্ছে, আর আমি কি খাচ্ছি দেখো। কালকে সেই বাদাম পাটালি কিনেছিলাম, আর এই যে christmas এ দুটো চকলেট নিয়ে এসেছি, এখন সেটা খাবো। বাদাম পাটালিটা দারুণ ছিল বলো।
না এই ওষুধ এক দেখতো।
গিল। হুম হুম গিল আছে তো এটা এখনো তিনটে, এখন খাবে নাকি?
খেয়েছি আগে, ভাত খাওয়ার আগেও।
এটা কি? টেলি
গিলি টেলি কত
মেলি। মা তুমি একটু খাও বাদাম।
দাঁড়া, আমি দাবাই খাইয়ে লই।
আচ্ছা খেয়ে নাও, তবে আসছি, দাও। তো দেখো বাদাম বাটিটা দারুণ খেতে, খেলাম, খেয়ে দিয়ে উঠে না একটু ভালো লাগে। আর এই চকলেটটা ভাঙলাম আজকে, চকলেটটা এই ডার্ক চকলেটটাকে ভাঙলাম, ওটা সন্ধ্যাবেলা খাবো। এক একটা 6 টাকা করে পিস নিল। তো মা খেয়ে বলছে ভালো লাগছে।
পুরো ক্যাডবেরি,
christmas এ এই চকলেটগুলো খায়, আমরা এবছর খাচ্ছি।
কোনো আনি,
কোনো আনিয়া ভালো খেতে বলো।
পুরো ক্যাডবেরি। ওই 5 টাকার ক্যাডবেরিটা আনো,
5 টাকা ক্যাডবেরি, 5 টাকা ক্যাডবেরি হয় না, 10 টাকা।
নেই 5 টাকা।
এতে ভালো ক্যাডবেরি, দাঁতে লেগে আছে, পুরো ক্যাডবেরির মতো।
7টা ক্যাডবেরির মতন।
ভালো পাচ্ছ?
ক্যাডবেরি।
যাক, তোমার ভালো লেগেছে এটাই শুনে শান্তি। ঠিক আছে চলো আজকের মতো টাটা। 25 ডিসেম্বরটা এইভাবেই কাটলো। চলো ঘরে বসে খেলাম, এবছর আর কোথাও যাইনি।
ঘরে বসে শুধু খাওয়া।
চলো টাটা, বাই বাই।
আবার যেটা দেখলাম।